দর্শক, আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের ভিতরে আশ্চর্যজনক একমাত্র বাড়ি, যে বাড়িতে আপনারা দেখতে পাচ্ছেন আমার দুই সাইডে দুটো মৌচাক সহ এই বাড়িতে প্রায় 20টার উপরে মৌচাক আছে। এখানে তো দেখছি ইলাহি কাণ্ড কারখানা, দুইতলা বাড়ি, তা বাড়ির রুম যতগুলো তার সাথে আমার মনে হয় বেশি মৌমাছির চাক, তাই না?
জি জি,
কতগুলো মৌমাছির চাক আছে ভাই?
যাই গুনে দেখতে হবে।
গুনে দেখতে হবে। আচ্ছা, আমাদের একটু দেখান তো কয়টা আছে দেখি।
জি জি, উপরের গুলো আমি দেখাচ্ছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই সাইডে আছে তিনটা, সাতটা, আটটা, নয়টা।
হ্যাঁ, নয়টা হলো। তারপরে
জি, আর নিচের দিকে আছে 9, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা, 16টা, 17টা, 18টা, 19টা, 19টা আছে এখন।
19টা চাক। আচ্ছা, এই চাকগুলো এত ছোট কেন? এগুলো এই যে এত এত ছোট কেন এই চাকগুলো?
এই চাকগুলো ওই রানী মাছি, যখন একটা চাকে দুইটা রানী মাছি হয়ে যায় তখন ওরা আলাদা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা হয়ে যায়।
জি
ও আচ্ছা আচ্ছা, তার মানে ওদের ভিতরেও একটু মনোমালিন্য থাকে স্বাভাবিক, তাই তো?
জি জি জি,
আচ্ছা, এই আপনাদের এই যতগুলো মৌচাক আছে এক একবারে মানে কত কেজি করে মধু আসে এটা?
এক এক সময় এক এক রকম আসে। তা এত দিন কাটা হয়েছে, তা আমরা 30 কেজি মতন পাইছি।
আচ্ছা, রাত্রে যখন ভিতরে আলো জ্বালান তখন আপনাদের সমস্যা করে না?
আলো জ্বালানো যায় না, বারান্দায় আলো জ্বালানো যায় না, ঘরের ভিতরে দরজা দিয়ে আলো জ্বালানো যায়।
আলো জ্বালানো বন্ধ? ও আচ্ছা আচ্ছা, এই বাসায় তো আমার মনে হয় চোর ডাকাত পড়বে না।
প্রায় এক মাস মতন পর সংগ্রহ করা যায়।
মোটামুটি এরা কতদিন থাকে আপনাদের বাসায় এগুলো?
6 মাস, 5-6 মাস, 7 বছর।
কত বছর যাবত আছে এই বাসায় মৌমাছি চাক? 7 বছর যাবত, তাই তো?
জি জি
প্রত্যেক বছর এরকম এরকম 17টা 18টা 20টা করে আসে, তাই তো?
জি জি, এই বছর একটু বেশি আসছে, আশা করা যায় আগামীতে আরও বেশি আসবে।
ও আচ্ছা আচ্ছা,
সবগুলো তো আর বিক্রি করা যায় না, আছে যা হয় আত্মীয় স্বজন আছে, আবার নিজেরা খাই।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। কোন সময়ের মধ্যে সবচেয়ে সুন্দর বেশি, এই সরিষা ফুলের নাকি এইটা?
সরিষা ফুলের মধ্যে সবচেয়ে ভালো।
এটা না জমে যায়?
জি, এটা জমে যায়।
ও আচ্ছা আচ্ছা, তা লোক তো ওইটা দেওয়ার পরে বলবে যে এটা ডুপ্লিকেট।
হ্যাঁ, প্রথম প্রথম বলতো, আমরাও কখনো দেখিনি ওই জমাগুলো। এই বাড়ি মৌমাছি আসার পরের থেকে দেখি যে মধু জমে যায়।
এই বাসায় ছোট ছোট বাচ্চারা তো দেখতে পাচ্ছে আসে, মানে আসে, তো তারা মানে ভুল করে যদি ডেলা টেলা মারে বা তাদের কামড়ায় না এগুলো?
না, ওরা ভয় পায়, এরা ওর কাছে আসে না, যারা ছোট যারা একদম।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা এখানে দাঁড়িয়ে আছি, এখানে কিন্তু মৌমাছি মধু সংগ্রহ করে নিয়ে আসছে হাজার হাজার, কিন্তু তারা যাওয়া আসা করতেছে। এদের পথে যদি বাধা সৃষ্টি হয় তো কামড় দেওয়ার কথা তো তখন।
না, ওদের আঘাত না লাগলে কিছু বলবে না, এমনি মাথায় বাইধে যায় তো, গায়ে বাইধে যায়।
আচ্ছা, বন্ধুর মতো করে আপনারা একসাথে মিলেমিশে আছেন, তাই তো?
জি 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 জি
প্রিয় দর্শক, আপনারা জানেন মৌমাছিকে নিয়ে কিন্তু কোরআন এবং হাদিসে যথেষ্ট বর্ণনা করা আছে, এবং আমার মনে হয় আল্লাহর অশেষ রহমত এই বাসায় আছে বলেই হয়তো এতগুলো মৌচাক এখানে আছে। তো ভাই, আপনাকে ধন্যবাদ, দোয়া করি প্রতি বছর এরকম মৌমাছি আসুক আর আপনারা মন মন মধু খান।
জি জি জি, ঠিক আছে, ইনশাল্লাহ আপনার দোয়া করেন।
এইখানে কয়টা চাক আছে আপনি আমার একটু গুনে দেখান তো।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। চলেন নিচের দিকে যাই, নিচের দিকে আরো আছে।
7টা। আচ্ছা।